এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবে দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যা যা লাগে আল্লাহ ব্যবসা আল্লাহ তুমি ব্যবসা লাভজনক হওয়ার তো দাও আল্লাহ তুমি আমার অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন

ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কি কিনা মুমিন ঝোক বসে কোপ মারে সময় মতো কাজ কর ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চোখ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি যা আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দুনিয়ায় জোস খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকে এই রোজার বিনিময়ে এখন বান্দা যা আছে এটা সব কবুল করে নেন আল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা এমনভাবে আল্লাহর কাছে যাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক কি না এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্য বস্তুতে যে আঘাত আনে দোয়ার মতো দোয়া করলো এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদে সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে ভাবে মনোযোগিত আর বলেন আলা ইন মুস্তাগফিরিন আগফিরালা কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দে আমাদের তো ক্ষমা পাওয়ার দরকার নাই আমরা সবাই নিষ্পা নাকি গুনাহগার নাকি পাপী শুধু পাপী না পাপীর ঘরের পাপী কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় ঠিক কি না পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচা দয়াময় প্রভু মাফ করোয় মাফ করোয় পড়েন আমি পৃথিবী জানে না জানে কি দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছি পুলিশ দেখে নেয় র্যাব দেখে নেয় বন্ধু বান্ধব দেখে পরিবারের কেউ দেখে নেয় দেখলো কি সবার চোখ ফাঁকি দেয়া গেল ফাঁকি দেয়া যায় না একজনের চোখ চোখ টাকা তার চোখে কখনো ফাঁকি দেয়া যায় না এই জন্য আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না এই জন্য আমাদের ক্ষমা চাও উচিত খুব বেশি বেশি আল্লাহ তাল্লাহ কাছে আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে চাও ক্ষমা করে দেবে চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই করে দেয় কে পানির মাফ চোখের এত মর্যাদা আল্লাহ এটার বড্ড পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয় ফোটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ফরিদপুরের ভাইরা দুই ফোটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফে আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারা উঠায় দেবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলে নেতা আমির হামজা সবাই বেখা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়েন আমিন প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে তার তার করে ঝরে পড়া রক্তের ফোটা একটা গেল দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয় তারা ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জানামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় সেজদায় লুকিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানি দেখতে পাওয়া এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখ নাকের ডগা পেয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনের সব গুণা মাফ করে দেয় এই চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নেই এরকম অনেকে আছে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই এমন নাই তো আসে আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়াতে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবে ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পান্না পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যায় করে।

আমাদের অস্ত্র আমাদের দোয়া বুঝেন আইবু দয় অস্ত্র কি এজন্য উই हैव टू অলওয়েজ কিপিং টাচ উইথ অল লর্ড সব সময় আল্লাহর সাথে কিপিং টাচ আল্লাহর সাথে টাচে থাকতে হবে ঠিক কিনা লুজ টাচ হইলো হবে না কিপিং টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করব যিনি কে তিনি দেয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেয় এটা আমাদের অস্ত্র যেখানে সবকিছুর কারিশমা শেষ সেখানে দোয়ার কারিশমা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই ক্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচেছে ছিল এরকম আছে না নাই সব ডাক্তার ফে ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলে দশ বছর এই যে দশ বছর বেঁচে রইল কিসের কারিশ্মা আল্লাহর কারিশ্মা দোয়া দোয়ার বদল করতে এটা বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিব অ্যাকসেপ্টেড ইয়েস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়েস অ্যাকসেপ্টেড দেব তবে তিন পাবে দেয় কয় পাবে আপনি দোয়া করলে চাইলেন প্রথম পদ্ধতি যাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান যাই <laughs> <laughs> <laughs>